পুলিশ পুলিশের ভূমিকা ছিল, যখন আপনার নীলক্ষেত থেকে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে তখন আমি নিজেই মহসিন ভাইকে কল দিয়েছি থানায়, আপনি দুদিকেই ছত্রভঙ্গ করে দেন।
কালকে পুলিশের ভূমিকা বলো।
কিন্তু পুলিশ কি করছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পিছনে নিয়ে প্রটোকল দিয়ে আমাদের উপর টিয়ারশেল। তারপর যখন আমাদের ইডেনের বোনেরা যখন বেরোয় আসছে তখন নীলক্ষেতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের প্রতি হচ্ছে কুরুচি মন্তব্য দিয়ে হচ্ছে কি ইট পাটকেলও মারছে, ইভেন হচ্ছে কি তারা হচ্ছে কি কুরুচিমূলক হচ্ছে কি মন্তব্য দিয়েছে।
পাটকেল ছোড়া হয়েছে।
আর কোনো প্রশ্ন?
বিদ্যুৎ বন্ধ করে আপনাদের উপরে কোনো কিছু
হ্যাঁ, সন্ধ্যায় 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 নিকেত মোড়ে, নিকেত মোড়ে।
বিদ্যুৎ যে বন্ধ, এই এরিয়াতে মাঝে মধ্যে বিদ্যুৎ থাকে না, কালকেও বিদ্যুৎ ছিল না। ইভেন যখন এটা সম্পর্কে এক্স্যাক্টলি হচ্ছে আমরা কিছু জানি না। তবে
আপনাদের দুইজনের একটু পরিচয়টা দিয়ে, দুইজনের পরিচয়, যারা দুজন কথা বলবেন।
ওকে, সুযোগ পরিচয় দাও
আমি হচ্ছে মোহাম্মদ সজিব আমি হচ্ছে মোহাম্মদ সজিবুদ্দিন, ঢাকা কলেজ।
তোমার।
ইডেন থেকে কেউ আছেন?
আমি সুমাইয়া আক্তার, ইডেন মহিলা কলেজ।
আপু, একটু আপনাদের বিষয়ে একটু বলতেন যে আপনাদের সাথে আসলে কিরকম তারা করেছে ঢাকা অভিযোগটা আসলে আপনার স্পেসিফিক যদি বলতেন।
দেখুন, কালকে শিক্ষার্থীরা, কালকে যখন আমরা দেখলাম যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা নেমে এসেছে, তাদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অতর্কিতভাবে হামলা করেছে, তারপরে কিন্তু ঢাকা ইডেন কলেজের সকল মেয়েরা রাস্তায় নেমে এসেছিল এবং এর প্রতিবাদে তারা কথা বলতে শুরু করে। কিন্তু আমরা সেখানেও দেখেছি যে পুলিশ, বিজিবি পরবর্তীতে কিন্তু সেখানে টিয়ারশেল নিক্ষেপ করেছে। আমাদের অনেক মেয়ে শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে। ফলে আমরা বলছি, এই যে জুলাই অভ্যুত্থানের সময় আমরা দেখেছিলাম পনেরোই জুলাই পুলিশ এবং ছাত্রলীগের পেটোয়া বাহিনী সাধারণ শিক্ষার্থীদের হামলা হামলা করেছিল, আমাদের নারী শিক্ষার্থীদের আহত করেছিল। কালকেও কিন্তু আমরা দেখলাম ঠিক একই কায়দায় আমাদের শিক্ষার্থীদের উপর, আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে। আবার অন্যদিকে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু শিক্ষার্থী যারা এই আন্দোলনে, এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে রাস্তায় নেমেছিল, উস্কানিতে করে রাস্তায় নেমেছিল, তারা আমাদের নারী শিক্ষার্থীদের নিয়ে নানান ধরনের অঙ্গভঙ্গি করেছে, নানান উস্কানিমূলক কর্মকাণ্ড করেছে। এর আমরা তীব্র নিন্দা জানাই এবং এই যে সকল শিক্ষার্থী এই কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
ভাই, আর কোনো প্রশ্ন আছে? শেষ করে দেবো।
দুই গালে দুই গালে মামুনের দুই গালে, মামুনের দুই গালে, কমিটি দুই গালে, কমিটি দুই গালে, মামুনের দুই গালে, দাবি সংগ্রাম। কমিটি দুই গালে, মামুনের দুই গালে, মামুন বাহিনী দুই গালে, মামুন বাহিনী দুই গালে, মামুনের দুই গালে, কমিটি দুই গালে, কমিটি দুই গালে, মামুনের দুই গালে।
এই বন্ধু।
দুই গালে, পুলিশের দুই গালে, পুলিশের দুই গালে।